নির্বাচনী পোস্টার ছাপানোর ধুম পড়েছে চট্টগ্রামে। ছাপাখানায় এখন দিন রাত একাকার। করোনার কারণে দীর্ঘ ৮ মাস স্থবির থাকলেও ছাপাখানাগুলোতে ব্যস্ততা এখন তুঙ্গে। সিটি কর্পোরেশন এবং পৌরসভা নির্বাচনকে ঘিরে অর্ডার বৃদ্ধি পাওয়ায় খুশি মালিক শ্রমিকরা। করোনার ক্ষতি পুষিয়ে নেওয়ার আশা তাদের।
বিরামহীন এমন খটখট শব্দে মুখর আন্দরকিল্লার প্রেস পাড়া। প্রার্থীদের পোস্টার আর লিফলেট ছাপানোর কাজে দিনরাত ব্যস্ত ছাপাখানার কর্মীরা। প্রার্থীরাও ছুটছেন ব্যানার পোস্টার তৈরিতে। অন্য সময় কাজ কম থাকলেও এখন দম ফেলার ফুরসত নেই কারো। বাহারি ডিজাইন আর হরেক রকম প্রতীকের পোস্টার ছাপা হচ্ছে এসব ছাপাখানায়। বাড়তি কাজে মিলছে পারিশ্রমিকও, তাই খুশি সবাই।
দিনে রাত 24 ঘন্টা চলতেছে আর পোস্টারের কাজ ভালো হচ্ছে, অনেক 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 পোস্টারের কাজ।
এই সকাল 8টা বাজে আসতেছি, রাত্রের 11টা 12টা যায়, কাজ বন্ধ নাই, সবসময় কাজ চলতেছে। এই পোস্টার আসার পরে আরো কাজের চাপ বাড়ে গেছে।
করোনার কারণে দীর্ঘদিন স্থবির ছিল চট্টগ্রামের প্রেস পাড়া। কাজ বন্ধ থাকায় লোকসানও গুনেছেন অনেকে। নির্বাচনের মৌসুমে সেই ক্ষতি পুষিয়ে ওঠার স্বপ্ন দেখছেন তারা।
করোনার পরে নির্বাচন এখন আবার যখন দিছে, এখন মোটামুটি একটু ভালোর দিকে আসি। এবার দিয়ে মিলে আমাদের পোস্টারগুলো যখন ছাপানোর পরে দেওয়ালে লাগায় বা ঝুলে রাখে, তখন আমাদের খুব ভালো লাগে।
পোস্টার আমরা একবার মারছি, মারার পরে মানে আবার আসছে, এতে আমাদের মনে হচ্ছে যে আমরা দুইবার নির্বাচন পাইলাম। সব কিছু মিলে আন্দরকিল্লাতে যে একটা নির্বাচনের যে হাওয়া, এটা পজিটিভ।
সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র কাউন্সিলর মিলে প্রায় ২৫০ প্রার্থী। চট্টগ্রামের পৌরসভাগুলোতেও নির্বাচন হচ্ছে। প্রতি ৫ বছর পর এমন সুযোগ আসে, তাই পোস্টার ছাপানোর অর্ডারেরও কমতি নেই।
ইলেকশন একটার পর একটা হচ্ছে, সুষ্ঠুভাবে ইলেকশনগুলি হয় হলে আমরা একটু আশাবাদী যে আমাদের লসগুলো কাটিয়ে উঠতে পারবো।
নির্বাচনে তো অনেক প্রার্থী হবে, অনেক পোস্টার হবে, অনেক লিফলেট হবে।
কে কার থেকে কত কম রেট দিবে, কে কার থেকে কত দ্রুত সময়ে দিবে, এটুকুর উপরে একটা কম্পিটিশন আর কি।
এরই মধ্যে হরেক রকম পোস্টারে ছেয়ে গেছে চট্টগ্রাম মহানগরীর অলিগলি। হোসাইন জিয়াদ, Jamuna News, চট্টগ্রাম।